ময়মনসিংহের গৌরীপুর উপজেলার মাওহা ইউনিয়নের রামকৃষ্ণপুর বাগে জান্নাত নুরানী হাফিজিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের সাথে দুপুরের খাবার খেয়েছেন গৌরীপুর উপজেলা নির্বাহী অফিসার এবং গৌরীপুর উপজেলায় কর্মরত সাংবাদিকবৃন্দ। গৌরীপুর সাংবাদিক ঐক্য ফোরামের উদ্যোগে সোমবার দুপুরে মাদ্রাসা প্রাঙ্গণে মাদ্রাসার অর্ধ শতাধিক শিক্ষার্থী এবং এতিম শিশুদের জন্য এই আয়োজন করা হয়েছে। গৌরীপুর সাংবাদিক ঐক্য ফোরামের সভাপতি মোহাম্মদ শাহজাহান কবির হীরার সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরীপুর উপজেলা নির্বাহী অফিসার এম সাজ্জাদুল হাসান। এতে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরীপুর প্রেস ক্লাবের সভাপতি কাজী আব্দুল্লাহ আল আমিন, মাদ্রাসার পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ জায়েদ মিয়া, মুহতামিম হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম, মাওলানা আব্দুর রাজ্জাক, গৌরীপুর সোমা ফার্মেসির স্বত্বাধিকারী ঈশা খা, মাওহা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আশরাফুল আলম শাহজাহান, যুবদল নেতা আনোয়ার হোসেন মঞ্জু। এছাড়াও গৌরীপুর সাংবাদিক ঐক্য ফোরামের সাধারণ সম্পাদক এইচ টি তোফাজ্জল, সহ সভাপতি হুমায়ুন কবির, সাবেক সহ সভাপতি আলী হায়দার রবিন, অর্থ বিষয়ক সম্পাদক আব্দুল কাদের, সম্মানিত সদস্য আনোয়ার হোসেন শাহিন, আরিফ আহমেদ, গৌরীপুর রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক জহিরুল হুদা লিটন, সাংবাদিক আব্দুর রউফ দুদু, হলিসিয়াম শ্রাবণ, মাহফুজুর রহমান সহ আরও অনেকেই।
বলা চলে। আমাদের নবীজি যেখানে এতিম ছিলেন, তো এতিমের মর্যাদা কিন্তু ইসলাম মানে অন্যরকমভাবেই দেখেছে। আসলে প্রশাসন সবসময় গরিব দুঃখী এবং হচ্ছে এতিম যারা আছেন তাদের সাথে নিয়ে তাদেরকে প্রায়োরিটি দেয় এবং এরই ধারাবাহিকতা হিসেবে আমার যে রাষ্ট্রীয় দায়িত্ব সেটা আমি পালন করলাম বলে আমি মনে করি। এবং এই উপজেলার যদি মানে আরও এরকম এতিমখানা থাকলে আমাদের এই কার্যক্রমগুলো আসলে অব্যাহত থাকবে। আর সর্বোপরি যারা এতিম এখানে রয়েছেন তাদের সর্বাঙ্গীন সাফল্য এবং ভবিষ্যৎ যেন সুন্দর সেই কামনাই করি। ধন্যবাদ।
আজকে সাংবাদিক ঐক্য ফোরামের পক্ষ থেকে আমরা চার নং মাওয়া ইউনিয়নের রামকৃষ্ণপুর গ্রামে হাফেজিয়া মাদ্রাসায় এখানে এতিম এবং যারা মাদ্রাসার ছাত্র তাদেরকে সাথে নিয়ে আজকে আমরা দুপুরের খাবারের একটা আয়োজন করেছিলাম এবং সেই আয়োজনে আমাদের গৌরীপুর উপজেলার ইউনো মহোদয় আমাদের সাথে সময় দিয়েছেন এবং ভালো কাজে উনি আমাদেরকে উৎসাহ প্রদান করতেছেন এবং ভবিষ্যতেও যদি উনি এভাবে আমাদেরকে উৎসাহ প্রদান করেন, আমরা আশা করি আমরা সাংবাদিক ঐক্য ফোরামের যারা আমরা কর্মরত আছি এবং আমরা যারা আছি সবাই এই গৌরীপুরকে সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে যেন আমরা ভালোভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটা বিষয় জানতে চাইবো, আমরা যে মাদ্রাসাটা আসলাম এটা আমাদের গৌরীপুর একেবারে প্রত্যন্ত একটা অঞ্চল, বলা যায় একদম আমাদের গৌরীপুরের শেষ সীমানায়। এত দূরে মানে বেছে নেওয়ার পিছনে কোনো কারণ আছে কিনা?
কারণটা হচ্ছে হলো, আমি যখন এই এই একটা প্রোগ্রাম সাংবাদিক ঐক্য ফোরাম থেকে করব যে আমরা এতিমদের সাথে, এতিম এবং দুস্থদের সাথে মানে একটা খাবারের আয়োজন করব, তখন ইউনু মহোদয় সাহেবকে যখন আমি বললাম, উনি আমাকে বলেছে যে এমন একটা জায়গা নির্ধারণ করেন যে জায়গাতে কেউ কেউ যায় নাই, কেউ যায় নাই। ওই হিসাবে আমি পরে চিন্তা ভাবনা করে এবং আমার সাংবাদিক ঐক্য ফোরামে যারা আছে তাদের সাথে যোগাযোগ করছি, আমার এইখানেরও সাংবাদিক ঐক্য ফোরামের এই ইউনিয়নেরও লোক আছে, তাদের সাথে কথা বলছি, তারাই আমাকে এই মানে সহযোগিতা করছে। আসলে সকলের সহযোগিতা থাকলে সব কিছু করা সম্ভব, সবাই যদি সহযোগিতা করে সব কিছু করা সম্ভব, এমন কোনো কাজ নাই যে অসম্ভব। ধন্যবাদ আপনাদের।
আমরা গৌরীপুর সাংবাদিক ঐক্য ফোরাম কর্তৃক আয়োজিত দুপুরের আজকে যে আমরা খাবার দাবারের ব্যবস্থা করেছি, আমি প্রথমেই আমাদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে। ইতিপূর্বে তিনি আমাদের কম্বল বিতরণ অনুষ্ঠানেও ছিলেন, আজকে একেবারে গৌরীপুরের শেষ প্রান্তে আসছেন। পাশাপাশি আমি এই রামকৃষ্ণপুর গ্রামের জনসাধারণকে ধন্যবাদ জ্ঞাপন করছি, তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন। অত্র মাদ্রাসার পরিচালনা কমিটি এবং শিক্ষকবৃন্দদেরকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি গৌরীপুর সাংবাদিক ঐক্য ফোরাম সহ গৌরীপুরের কর্মরত সাংবাদিকবৃন্দদেরকে, যারা আজকের অনুষ্ঠানে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন এবং চমৎকারভাবে অনুষ্ঠান সব বাচ্চাদেরকেও এই এই সময় দিয়েছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।